সারাদিন মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে। গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু সহজ সহজ টিপস, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলো করলে বেশ খানিকটা সুবিধা তো হবে, সাথে সময়, পরিশ্রম, মাসিক খরচাও কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যে এই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের যাদের মডিউলার কিচেন আছে কিংবা কিচেন নেই, হয়তোবা আমাদের কোনো সেলফের ওপর আমরা মশলা রাখি কিংবা মডিউলার কিচেনের ড্রয়ারের ভেতর মশলা রাখি, যেখানেই মশলা রাখি না কেন খেয়াল করে দেখবে বন্ধুরা, এই মশলার গন্ধর জন্য কিন্তু এই মশলার জায়গাতে খুব ছোট ছোট আরশোলা বা কোনো পোকামাকড় আসতে পারে। আর আরশোলা তো কোনো রকম বাধা থাকেই না, রান্নাঘরের যে কোনো জায়গায় অবাধ বিচরণ করে তারা। কিন্তু এই ধরনের ছোট ছোট ড্রয়ার বলো বা যে কোনো মশলা রাখার তাকে বলো, যদি কিনা এরকম ভাবে আরশোলা হয়ে যায় তাদেরকে কিন্তু আমরা কখনোই স্প্রে করে তাড়াতে পারবো না, কেননা এখানে কিন্তু সমস্তটাই রান্নার জিনিসপত্র থাকে। তো কিভাবে তাড়াবো তার জন্য একটা ছোট্ট কাগজের টুকরো নিয়েছি, এখানে আমি ছোট ন্যাপকিনের টুকরো নিয়েছি। তো তোমরা চাইলে সুতির কাপড়ও ব্যবহার করতে পারো বা যে কোনো ধরনের কাগজও ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণে একটুখানি চা পাতা আর একটুখানি কর্পূর গুঁড়ো আমি দিয়ে এরকম একটা পুটলি বানিয়ে নিলাম। আর পুটলিটাকে এরকম ভাবে একটা রাবার ব্যান্ডের সাহায্যে বা কাপড় হলে একটা গিঁট বেঁধে নেবে। তারপরে এই পুটলিটাকে কিন্তু তোমরা খুব সুন্দর মতো রান্নাঘরের যে কোনো জায়গায় রাখতে পারবে বন্ধুরা। এর যে চা পাতা আর কর্পূরের যে একটা স্মেল, সেই গন্ধের জন্য কিন্তু রান্নাঘরের কোনো জায়গাতেই আর আরশোলা আসবে না। তোমরা এটা শুধুমাত্র যে মশলার তাকে রাখতে পারবে তা না, গ্যাসের পেছনে বলো বা যেখানে আমরা চাল ডাল আটা এই ধরনের জিনিসপত্র স্টোর করে রাখি সেখানেও রাখতে পারবে বন্ধুরা। যেখানে ধরো ডালগুলো থাকে সেখানেও কিন্তু ছোট ছোট আরশোলা থাকে। যে কোনো রান্নাঘরের জায়গায় যদি তোমরা এটাকে রাখো তাহলে এর গন্ধের জন্য কিন্তু আর আসতে পারবে না। তাছাড়া বন্ধুরা আমাদের রান্নাঘরে যে সমস্ত জায়গায় আমরা বাসনপত্র বা কন্টেনার টিফিন বক্স রাখি সেখানেও কিন্তু তোমরা রেখে দিতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি চার্জার। আর এই ধরনের কেবিল বা মোবাইল চার্জারের যে তারগুলো হয় সেটা যদি এদিক ওদিক রেখে দাও না, দেখবে বন্ধুরা খেয়াল করে ব্যবহার করতে করতে কিন্তু এগুলো ভীষণ পরিমাণে ময়লা লেগে যায়। আর এই কেবিলটা যেহেতু সাদা তাই ভালো বুঝতে পারবে যে এটার মধ্যে কিন্তু কালচে একটা ময়লা পড়ে গেছে। তো কিভাবে এই চার্জারের তারগুলোকে তোমরা পরিষ্কার করবে যাতে কোনো রকম জল ছাড়া সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়, কেননা এগুলো যেহেতু কারেন্টের ব্যাপার থাকে না, তাই কিন্তু এগুলোর মধ্যে আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারবো না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টুকরো কাগজ, আর কাগজটাকে আমি একটুখানি টুথপেস্ট লাগিয়ে নিচ্ছি। তো যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট দেবে, কেননা হোয়াইট কালার টুথপেস্টই কিন্তু যে কোনো ধরনের ক্লিনিং এর কাজটা করতে ভীষণ পরিমাণে সুবিধা করে। তারপর একটুখানি দিয়ে দেবো জল। এবার হালকা হাতে এইরকমভাবে যদি তোমরা তারের ওপর একটু হালকা একটু রাব করো না, সেক্ষেত্রে খুব সহজেই কিন্তু যে কোনো ধরনের ময়লা দাগ উঠে যাবে। আর এইভাবে করলে যেহেতু টুথপেস্টের মধ্যে কোনো ফেনা হবে না, তাই খুব সহজে কিন্তু জল ছাড়া পরিষ্কার করা যাবে। আর এইভাবে পরিষ্কার করে নিলে কোনো রকম অসুবিধা হবে না, ইলেকট্রিক্যাল কোনো প্রবলেম হবে না, আর চার্জারটাও খুব সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবার বন্ধুরা তোমরাই নিজে দেখো যে একটুখানি জায়গা আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, সামনেরটুকু কেবেলটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়েছে আর বাদ বাকি কেবেলটা কিন্তু সেই রকমই ময়লা থেকে গেছে। তো তোমরা কিন্তু তফাৎটা এইভাবেই বুঝতে পারবে। তো এইভাবে যদি কলগেট দিয়ে যে কোনো ধরনের তারের যে কর্ডগুলো হয় সেগুলো পরিষ্কার করে নিই, অনেকটাই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, আমরা যখন মহিলারা সিঁদুর পরি না, সিঁদুর পরলে কিন্তু খুব তাড়াতাড়ি সিঁদুরটা ঘেটে যায়, মানে ধরো লেপটে যায়। বিশেষ করে ধরো সিঁথিতে যখন সিঁদুর পরি বা সিঁদুরের টিপ পরি তখন কিন্তু একটু ঘাম হলেই বা ধরো একটু হাত দিয়ে নাড়াচাড়া লাগলেই কিন্তু দেখা যায় এইভাবে চারিদিক ঘেটে লালচে হয়ে যায়। তো এইভাবে যদি সিঁদুর পরা যায় সেক্ষেত্রে কিন্তু দেখতেও বাজে লাগে আর খুব সহজে কিন্তু উঠে যায়। তো কিভাবে আমরা সিঁদুর পরবো যার জন্য লং লাস্টিং হবে, সাথে কোনো রকম চারিদিকে ঘেটে যাবে না, তার জন্য একটুখানি ক্রিম নিয়ে নেবে। যে কোনো ধরনের তোমাদের ঘরে যে কোনো ধরনের যে ক্রিম লোশন আছে সেই ক্রিমটা তোমরা টিপ পরলে টিপের জায়গায় বা হালকা একটু সিঁথিতে দিয়ে নেবে। আর এই ধরনের ক্রিমের পরিবর্তে যদি ভ্যাসলিন ব্যবহার করতে পারো সেক্ষেত্রেও খুব সুবিধা হয়। তারপর হালকা হাতে এই ক্রিমটা দিয়ে দেওয়ার পর সেই জায়গায় তোমরা এইভাবে টিপটা পরবে। টিপটা এইভাবে দিলে পরে দেখবে টিপের কালারটা আরো বেশি ডিপ হবে, সাথে কিন্তু টিপের যে একটা গুঁড়ো গুঁড়ো ব্যাপার ছিল সেই গুঁড়ো গুঁড়ো ব্যাপারটা কিন্তু লিকুইডে পরিণত হবে, যার জন্য সুন্দর মতো টিপটা দেখতেও লাগবে আর টিপটা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মানে চারিদিকে লেপটে যাবে না। তো এইভাবে যদি আমরা সিঁদুর পরে নিই সেক্ষেত্রে বেশ খানিকটা সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, যে কোনো ধরনের লেবু নিলেই কিন্তু দারুণ কাজটা হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বাতাবি লেবু, আর এই বাতাবি লেবু এই সিজনে কিন্তু খেতে দারুণই লাগে আর শরীরের জন্য যে কতটা উপকার আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই ধরনের লেবুগুলো যখন আমরা ছাড়িয়ে কোয়াগুলোকে বের করে নিই তখন এর খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই লেবুর খোসা ফেলবো না, আগেই বলেছি এটা যে কোনো ধরনের লেবুর খোসা দিয়ে হবে, মুসাম্বি বলো, পাতি লেবু বলো, বাতাবি লেবু বলো, যে কোনো লেবুর খোসা দিয়েই কিন্তু কাজটা হবে। যেহেতু লেবুর মধ্যে একটা টক ভাব আছে আর এই টক ভাবটার জন্যই কিন্তু দারুণ কাজটা করতে সাহায্য করবে এই লেবুর খোসা। তো এখানে আমি বাতাবি লেবুর খোসা নিয়েছি আর একটুখানি খাবার সোডা এর মধ্যে দিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে যে স্টিলের কলগুলো রয়েছে না, যেমন ধরো বেসিংয়ে বা সিঙ্কে বা বাথরুমে যে স্টিলের কলগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে করতে জলের একটা ছিটা ছিটা দাগ পড়ে যায়, যেই কারণে কিন্তু দেখবে বন্ধুরা খেয়াল করে কলগুলোর মধ্যে কিন্তু শাইনিং ভাবটা চলে যায় যতই আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি না কেন। তো এই রকম যদি ময়লা হয়েই যায় তাহলে কি করবে, এরকম লেবুর খোসার মধ্যে একটুখানি সোডা নিয়ে হালকা হাতে এভাবে ঘষে নেবে। তাতে কি হবে বলো তো বন্ধুরা, এই যে জলের দাগগুলো ছিল সেগুলো উঠে যাবে, সাথে যে শাইনিং ভাবটা চলে গেছিল সেই শাইনিং ভাবটা কিন্তু আবার সুন্দর মতো ফিরে আসবে, যার জন্য আমাদের কোনো ডিশ ওয়াশার বা স্ক্রাবার কোনো কিছু দিয়ে কিন্তু পরিষ্কার করার দরকার পড়বে না। এমনকি যদি এই ধরনের শাওয়ার বা ধরো স্নানের যে শাওয়ারগুলো হয় সেই শাওয়ারের যদি মুখটাও বন্ধ হয়ে যায়, এই লেবুর খোসার সাথে একটুখানি সোডা মিলিয়ে তোমরা এই মুখটাকে পরিষ্কার করলে দেখবে এই শাওয়ারের মুখটাও কিন্তু ছেড়ে দেবে। এরপর জল দিয়ে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি ধুয়ে নিয়ে যে কি সুন্দর শাইনিংও এসছে, সাথে পরিষ্কারও হয়ে গেছে, আর কোনো রকম কিন্তু জলের দাগও নেই। তো এইভাবে যদি টক লেবুর কোনো খোসা দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি, জিনিসটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগবে। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমরা কিন্তু প্রতিদিনই 2 থেকে 3 বার ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু ঝাড় দেওয়ার শেষে এই এক জায়গায় যে ময়লাগুলো জড়ো হয় না, সেই ময়লাগুলোকে কিন্তু সুন্দর মতো আমরা একটা কোথাও ডাস্টবিনে হোক বা ধরো যে প্লাস্টিকের বেলচাগুলো হয় তার মধ্যে তুলে নিয়ে আমরা ডাস্টবিনে ফেলে দিই বা প্লাস্টিকের মধ্যে জমিয়ে রাখি। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, সারা ঘরে যে ময়লাগুলো ঝাড় দিয়ে আমরা তুলি না, সেই ময়লাগুলোর মধ্যে কোথাও না কোথাও কিন্তু বেশ কিছু ধারালো কিছু থাকে। যেরকম ধরো এখানে আমার রয়েছে টুথপিকের যে মাথার দিকের ধারালো অংশটা সেটা। তো এইভাবে যদি আমরা না দেখে এই এক জায়গায় কাচানো ময়লাগুলোকে হাত দিয়ে পরিষ্কার করতে যাই না, সেক্ষেত্রে দেখবে হাতের মধ্যে যে কোনো মুহূর্তে যে কোনো ধারালো জিনিস ফুটে যেতে পারে। তাই কি করব, হাত লাগানো ছাড়া সুন্দর মতো এইভাবে আমরা ঝাড় দেওয়ার পর এই ময়লাগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য হাতের মধ্যে এরকম একটা পলিথিন পরে নেবে, পলিথিন পরে নিয়ে ঝাড় দেওয়ার পরে যে জমানো ময়লাটা ছিল সমস্তটা এইভাবে হাতের মধ্যে দিয়ে ময়লাগুলোকে তুলে নেবে। তাতে কি হবে, সমস্ত ময়লা যেমন একসাথে সমস্তটা প্লাস্টিকের মধ্যে উঠে আসবে, সেটা ধারালো হোক বা নর্মাল ধুলো ময়লা হোক, সাথে হাতটাও পরিষ্কার থাকবে। আর মেঝেটাও কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর মতো পরিষ্কার রয়েছে। একবারে কিন্তু আমাদের প্লাস্টিকের সাহায্যে সুন্দর মতো ময়লাটা পরিষ্কার করা হয়ে গেল, চারিদিক সুন্দর মতো পরিষ্কার রয়েছে। এবার এই পলিথিনটা ধরে যদি তোমরা ডাস্টবিনে ফেলে দিতে পারো, হাত লাগানো ছাড়া সুন্দর মতো ঘর বাড়ি আমরা পরিষ্কার রাখতে পারবো। ছোট্ট টিপস ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেকদিন যে ওয়াশ বেসিনে ব্যবহার করি না, তখন রাত্রেবেলা খেয়াল করে দেখবে এই ওয়াশ বেসিন থেকে কিন্তু ছোট ছোট পোকামাকড় আমাদের ঘরে প্রবেশ করতে পারে। কেন? এর যে ড্রেনটা রয়েছে না, এই ড্রেনটা কিন্তু ভীষণ পরিমাণে ওপেন থাকে, আর এই ওপেন ড্রেন থেকেই কিন্তু ছোট ছোট আরশোলা বলো, পোকামাকড় বলো, এমনকি ছোট ছোট ইঁদুরগুলোও দেখা যায় ঘরে ঢুকে পড়ে। তো তার জন্য কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের ট্যালকম পাউডার হোক বা যে কোনো ধরনের এক্সপায়ারি ডেট যে কোনো পাউডার নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর কি করবে, রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে একটুখানি পাউডার এরকম ভাবে সিঙ্কের মধ্যে দিয়ে দেবে। আর শুধুমাত্র সিঙ্কে দিলে হবে না, যদি ওপেন কোনো ড্রেন থাকে সেই ওপেন ড্রেনের মধ্যেও দিয়ে দেবে। আর পাউডারের যে গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম পোকামাকড়, আরশোলা, কোনো রকম ইঁদুর কিন্তু ঘর পর্যন্ত উঠে আসতে পারবে না। তো এইরকম ভাবে দিয়ে সারা রাত রেখে দেবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে তারপর কি করবে, বেসিনটা ধুয়ে দেবে। আর যেখানে তোমরা নিচে ওপেন ড্রেনটার মধ্যে পাউডারটা দিয়েছিলে সেখানে একটু জল দিয়ে ধুয়ে দেবে। তাতে কিন্তু যে পাউডারের একটা স্ট্রং ফ্লেভার বা স্ট্রং গন্ধ না, সেই গন্ধের জন্য কোনো রকম পোকামাকড় আমাদের ঘর অব্দি আসবে না, আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। তো পোকামাকড় আসলে পরে আমাদের কিন্তু অনেক রকম অসুবিধার মধ্যে পড়তে হয়, আমাদের শরীর খারাপ হয়, সেই রকম কিছু হওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমরা যখন বন্ধুরা ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখবো না, যেরকম ডিপ ফ্রিজে ধরো খেয়াল করে মাছ মাংস কাঁচা জিনিসগুলো আমরা স্টোর করে রাখবো, তখন অনেক সময় দেখা যায় ফ্রিজের যে ট্রেগুলো থাকে না, সেই ট্রের মধ্যে ডিপে কিন্তু বেশ খানিকটা বরফ জমে যায়। আর বরফ জমে যাওয়ার কারণেই কিন্তু দেখা যায় এই যে কন্টেনারগুলো আমরা রাখছি না, এতটা টাইট হয়ে ফ্রিজের ট্রের মধ্যে মানে আটকে বসে থাকে না, সেক্ষেত্রে কিন্তু খুব টানাটানি করে আমাদের খুলতে হয়। টানাটানি করে খুলতে গেলে কিন্তু দেখা যায় এগুলো ভেঙে যাচ্ছে কন্টেনারগুলো। তো কীভাবে আমরা এই কন্টেনারগুলো রাখবো যার জন্য কোনো রকম ফ্রিজের সাথে একেবারে শক্ত হয়ে লেগে থাকবে না। দেখো এখানে আমি একটা কন্টেনার তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রিজের সাথে এমনভাবে আষ্টে পিষ্টে লেগেছিল না যেটা তোলা কিন্তু ভীষণই মুশকিল, আর নিচের দিকটা কিন্তু খানিকটা বরফও এরকমভাবে জমে থাকে। তো কীভাবে আমরা এই ধরনের কন্টেনারগুলো রাখবো তো যাতে খুব সহজেই এই কন্টেনারগুলো ফ্রিজ থেকে আমরা তুলে নিতে পারি যখন ইচ্ছে প্রয়োজন মতো। তার জন্য একটুখানি তেল নিয়ে নিয়েছি, যে কোনো ধরনের তেল নেবে, সর্ষের তেল বা সাদা তেল। একটুখানি তেল এরকমভাবে কন্টেনারের পিছন দিকের অংশটা এরকমভাবে লাগিয়ে দেবে, তাতে কি হবে একটা স্লিপারি ব্যাপার থাকবে, আর এই স্লিপারি ব্যাপারের জন্য কিন্তু কোনো রকমভাবে ফ্রিজের গায়ে একেবারে শক্ত মতো এঁটে থাকবে না। তো এবার এই তেল মাখানো কন্টেনারগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে তোমাদেরকে দেখাচ্ছি যে বেশ অন্তত 2 থেকে 3 ঘন্টা আমি এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে রাখবো। তো এখানে আমি কন্টেনারগুলো রেখে ফ্রিজটা বন্ধ করে দিলাম। 2 থেকে 3 ঘন্টা বাদে ফিরে আসলাম। এবার দেখো বন্ধুরা কত ইজিলি কিন্তু এই কন্টেনারগুলোকে আমি সরাতে নড়াতে পারছি। আর যে কন্টেনারগুলোর মধ্যে আমি তেল দিইনি সেগুলো কিন্তু দেখো বন্ধুরা খুব সহজে কিন্তু একেবারেই সরাতে পারছি না, নিচটা কিন্তু খুব টাইট মতো এঁটে রয়েছে। তো একটুখানি সর্ষের তেল দিলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা বন্ধুরা খেয়াল করে দেখবে যখন ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু খাবার রাখি না, অনেক সময় দেখা যায় ফ্রিজের দরজা, ফ্রিজের নিচ বলো বা ফ্রিজের ওপর পোর্শন বলো, ফ্রিজের দরজাটা কিন্তু ঠিকঠাক মতো বন্ধ হয় না। বন্ধ হয় না তার কারণ হচ্ছে এই যে সাইডের দরজায় যে গ্যাসকেটগুলো থাকে না, এগুলো ব্যবহার করতে করতে ঢিলে হয়ে যায়, যেই কারণে হয়তো ঠিকঠাক মতো এগুলো দরজাটা লেগে থাকছে না। লেগে না থাকার কারণে ভেতরে ঠান্ডা হাওয়া বাইরের দিকে বেরিয়ে আসে, আর সেই কারণেই কিন্তু ফ্রিজটা অনেক লেট হয় ঠান্ডা হতে। সাথে কিন্তু আমাদের ভেতরকার খাবারও নষ্ট হয়ে যায়, ইলেকট্রিসিটি বিল বেশি হয়, কেননা এই যদি ঠান্ডা না হয় তাহলে কম্প্রেসারের ওপর চাপ পড়বে, আর চাপ পড়লে কিন্তু ইলেকট্রিক বিল একটু বেশি আসবে। তো কীভাবে আমরা বুঝবো যে ফ্রিজের দরজা ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে কিনা? আর এই কাজটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যেই করতে হবে, কেননা ডিপ ফ্রিজ কিন্তু যেহেতু ফ্রিজের ওপরের অংশ, তাই সবার আগে যদি খারাপ হয় ডিপ ফ্রিজেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো এই কাজটা করলে। তো কি করতে হবে, আমি এখানে একটা টর্চ জ্বেলে নিয়েছি ফ্ল্যাশের। তো তোমাদের কাছে যদি নর্মাল কোনো টর্চ থাকে সেই টর্চও জ্বেলে দেবে। টর্চ জ্বেলে দেওয়ার পর ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবে। আর যেহেতু আমি মোবাইল নিয়েছি, তোমরা যদি মোবাইল দিয়ে কাজটা করো তাহলে যদি অসুবিধা হয় একটা পলিথিনে মুড়িয়ে মোবাইলটাকে ডিপ ফ্রিজের মধ্যে রাখবে। এবার দেখো বন্ধুরা, এই যে গ্যাসকিটটা রয়েছে, এই গ্যাসকিটটা যদি ফাঁকা থাকে না, মোবাইলের ফ্ল্যাশের আলোটা এই সাইড থেকে বোঝা যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কোনো রকম আলো কিন্তু বোঝা যাচ্ছে না, তাই এই দরজাটা কিন্তু একেবারে টাইট হয়ে আটকে রয়েছে। আর এইখান থেকে যদি কোনো রকম আলো ঠিকরে বেরোয় সেক্ষেত্রে বুঝতে হবে দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে না। তো এই ছোট্ট কাজটা যদি আমরা করে নিতে পারি ঘরে বসেই, তাহলে নিজেরাই শিওর হতে পারবো যে আমাদের ফ্রিজের দরজাগুলো ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে কিনা। যদি বন্ধ না হয় সেক্ষেত্রে অন্যান্য কোনো ব্যবস্থা নিতে হবে। আর এই টিপসটা ফলো করলে কিন্তু বুঝতে পারবো বন্ধ হচ্ছে কি না। যদি বন্ধ হয়ে যায়, যদি কোনো রকম আলো বাইরের দিকে না দেখা যায়, তাহলে কিন্তু বুঝে নিতে হবে ফ্রিজের দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে, ফলে আমাদের ফ্রিজে কোনো রকম সমস্যা নেই। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, নতুন শার্টের যে বোতামগুলো হয় সেগুলো কি কখনো খেয়াল করে দেখেছো? ভীষণ পরিমাণে টাইট হয়। একদম নতুন দোকান থেকে কিনে আনার পর যে শার্টগুলো আমরা ব্যবহার করি বা হাজব্যান্ডদের অফিসের বা বাচ্চাদের স্কুলের যে শার্টগুলো হয় সেগুলো খেয়াল করে দেখবে, এই বোতামটা না এই যে ছিদ্রটা আছে এই ছিদ্রর মধ্যে ঢোকাতে গেলে না ভীষণ পরিমাণে টাইট হয়, খুব নখ দিয়ে প্রেশার দিয়ে তারপর ঢোকাতে হয়। এরকম নানান সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। যেহেতু নতুন অবস্থায় একটু টাইটই থাকে, তাই পড়তে পড়তে একটু লুজ হয়ে যায়। তাই প্রথম দিকে একটুখানি যদি বোতামের চারধারে হালকা করে একটুখানি গায়ে মাখার সাবান আমরা লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বোতামটা অনেক তাড়াতাড়ি স্লিপারি হয়ে যাবে। আর স্লিপারি হয়ে যাওয়ার কারণে কিন্তু দেখা যাবে যে ছিদ্রটার মধ্যে ঢোকাতে আমাদের অনেক বেশি টাইম লাগছিল বা হয়তো অনেক আমাদের হাতে প্রেশার পড়ছিল, নখের কোনাটা ব্যথা হয়ে যাচ্ছিল, সেই জিনিসটা কিন্তু হবে না। খুব সহজেই আমরা অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা বোতাম কিন্তু এভাবে আটকে দিতে পারবো। একটুখানি স্লিপারি করে নিলেই চলবে। তাই একটুখানি সাবান যদি আমরা ব্যবহার করি, এক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।